হ্যালো ফ্রেন্ডস, এসটি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আবারও চলে এসেছি গ্রাম পঞ্চায়েতে পরীক্ষার জন্য নতুন একটি প্র্যাকটিস ক্লাস নিয়ে। তো চলো প্র্যাকটিস ক্লাসটি ঝটপট করে শুরু করে দিই। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা শেয়ার করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে যাতে করে পরবর্তী সমস্ত আপডেট তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো চলো ভিডিওটি শুরু করছি। দেখো, প্রশ্ন নম্বর ওয়ান, কোন কোন সংস্থা কর্তৃক ভারতীয় সংবিধান রচিত হয়? কোন সংস্থা কর্তৃক ভারতীয় সংবিধান রচিত হয়? দেখো, option A parliament, option B Ganaparishad, option C Lok Sabha, option D Rajya Sabha. তো দেখো, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি গণপরিষদ। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর টু, কত সালে ভারতীয় গণপরিষদ গঠিত হয়? উনিশশো পঞ্চাশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ। কত সালে ভারতীয় গণ গণপরিষদ গঠিত হয়? তো দেখো, এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি উনিশশো ছেচল্লিশ। চলো নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর থ্রি, গণপরিষদ কটি আসন নিয়ে গঠিত হয়? অপশন এ দুশো চার, অপশন বি দুশো পঁচানব্বই, অপশন সি দুশো ছত্রিশ, অপশন ডি দুশো উননব্বই। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে অ্যান্ড ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের এই প্র্যাকটিস ক্লাসটি কিন্তু অবশ্যই গ্রাম পঞ্চায়েতের উপর ভিত্তি করে, এছাড়াও কিন্তু সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। তো দেখো, তিন থ্রি নম্বর প্রশ্ন সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন ডি তিনশো উননব্বই। চলো নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি। প্রশ্ন নম্বর ফোর, গণপরিষদে কংগ্রেস দলের আসন সংখ্যা কটি ছিল? গণপরিষদে কংগ্রেস দলের আসন সংখ্যা কত ছিল? অপশন এ দুশো ছয়, অপশন বি দুশো বারো, অপশন সি দুশো চার, অপশন ডি দুশো ছিয়ানব্বই। তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে দুশো চার, অপশন সি দুশো চার।
চলো পরের প্রশ্ন দেখে নিই। প্রশ্ন নম্বর ফাইভ, মুসলিম লীগ গণপরিষদে যোগ না দেওয়া কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে শতকরা কত ভাগে দাঁড়ায়? মুসলিম লীগ গণপরিষদে যোগ না দেওয়ায় কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে শতকরা কত ভাগে দাঁড়ায়? অপশান এ পঞ্চাশ শতাংশ, অপশান বি বিরাশি পয়েন্ট ছিয়াশি শতাংশ, অপশান সি সত্তর শতাংশ, অপশান ডি নব্বই শতাংশ। প্রশ্ন নম্বর ফাইভ, সঠিক উত্তর অপশান বি, সঠিক উত্তর অপশান বি। চলো পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর সিক্স, গণপরিষদের তিনশো উননব্বই জন সদস্যের মধ্যে নির্বাচিত প্রতিনিধি কতজন ছিলেন? দুশো চার, দুশো ছিয়ানব্বই, সত্তর না দুশো নব্বই? সঠিক উত্তর অপশান বি দুশো ছিয়ানব্বই। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর সেভেন, প্রশ্ন নম্বর সেভেন, কোন মিশনের প্রস্তাবক্রমে ভারতীয় গণপরিষদ গঠিত হয়? কোন মিশনের প্রস্তাবক্রমে ভারতীয় গণপরিষদ গঠিত হয়? Cripps mission, cabinet mission, Simon commission নাকি সরকারিয়া মিশন? তো দেখো এর সঠিক উত্তর cabinet mission, option B. Next প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? অপশান এ দিল্লির কনস্টিটিউশন হলে, B option B Lahore constitution হলে, অপশান সি মাদ্রাজ কনস্টিটিউশন হলে আর অপশান ডি চেন্নাই কনস্টিটিউশন হলে। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? তো দেখো এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান এ দিল্লির কনস্টিটিউশন হলে। চলো নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি, প্রশ্ন নম্বর নাইন। প্রশ্ন নম্বর নাইন, কত সালে কত তারিখে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? কত সালের কত তারিখে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? অপশান এ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর, উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর।
তো এটা সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন বি, উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর। চলো নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি। প্রশ্ন নম্বর টেন প্রশ্ন নম্বর টেন, গণপরিষদের সর্বশেষ অধিবেশন কখন বসে? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি নভেম্বর সরি উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, আর অপশন ডি উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি। তো এর উত্তরটা কিন্তু হয়ে যাচ্ছে অপশন বি, উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি, অপশন ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, গণ প্রশ্ন নম্বর ইলেভেন, গণপরিষদের কতগুলি অধিবেশনের আহ্বান করা হয়েছিল? গণপরিষদের কতগুলি অধিবেশন আহ্বান করা হয়েছিল? তোমরা যারা সঠিক উত্তরগুলো জানো তারা কিন্তু অবশ্যই একটু কমেন্টস করে জানাবে। দেখো, সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু এই প্র্যাকটিস ক্লাসগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো তোমরা যারা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস ক্লাসগুলো দেখবে, আর যারা আমার আগের পার্টগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের পার্টগুলো দেখবে। আর পরবর্তী প্র্যাকটিস ক্লাসগুলো করতে আমার চ্যানেলটি ফলো করবে। গণপরিষদের কতগুলি অধিবেশন আহ্বান করা হয়েছিল? চারটি, ছটি, পাঁচটি, দশটি। তো দেখো, এখানে কিন্তু গণপরিষদের ছটি অধিবেশন আহ্বান করা হয়েছিল। সঠিক উত্তর অপশন বি। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর ইলেভেন, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? Option A Rajendra Prasad, option B Sachchidananda Sinha, option C doctor B R Ambedkar, option D Jawaharlal Nehru. তো দেখো, এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন কিন্তু সচ্চিদানন্দ সিনহা। সমস্ত প্রকার কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে এসেছি। তো এই প্র্যাকটিস ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী প্র্যাকটিস ক্লাসে। সবাই ভালো থাকবে।